আমরা গুলংশিয়া গুলং ব্রিজে যাচ্ছি। তো এখানে আপনার সানিয়ালি থেকে বা এখান থেকে আসলে মানুষ খুবই কম যাতায়াত করে, এই জন্য আপনি ওইভাবে ডিটেলস পাওয়াটা কঠিন।
右转。前 方公交 车道，现 在可放心行驶。
তবে কয়েকভাবে যাওয়া যায়, তার ভিতরে একটা ইজি হয়ে হচ্ছে আপনি দিদি দিদি ট্রাভেল নেবেন, নিয়ে একেবারে গুলংশিয়া যে ব্রিজ ওইটা লোকেট করে দিবেন। ওই গুলংশিয়া গুলং ব্রিজের চাইনিজ বের করে ওইটা আপনি হচ্ছেন গিয়ে লোকেট করবেন এবং ওইটা ছবিটা আবার ড্রাইভারকে দেখাবেন, তাহলে আপনি মোটামুটি ঠিকমতো যেতে পারবেন, নাহলে কিন্তু বিপদে পড়বেন।
走 中间岔 路上坡，随 后一百 米掉头。
আরেকটা ওয়ে হচ্ছে মেট্রো দিয়ে যাওয়া। এখান থেকে আপনারা Guangzhou নর্থ রেলওয়ে স্টেশনে নামবেন, সেখান থেকে আপনার হচ্ছে গিয়ে বুলেট ট্রেন বা নর্মাল ট্রেন আছে, ওই ট্রেন দিয়ে আবার king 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 yuan king yuan province আছে, ওই কিং ইউয়ান প্রভিন্সের রেলওয়ে স্টেশনে নামবেন, সেখান থেকে দিদি ট্রাভেলস নিয়ে যেতে পারবেন।
走 中间岔路上坡。所 有车道均可掉头。一百米 后掉头。掉头。掉 头后公交 车道现 在可放心。
এটা হচ্ছে আরেকটা ওয়ে। এই উত্তরায়ের পরে আমরা আসলাম এই গুলংশিয়া গ্লাস ব্রিজে।
让 我收获了很多美好的回忆。
এখন আমরা ভিতরে যাওয়া যাবো আর কি।
Parking P two.
এই যে আমাদের ড্রাইভার, ডেঞ্জারাস লোক। এখান থেকে একশো আঠারো আরএমবি দিয়ে টিকিট কাটবেন, শুধুমাত্র আপনার গ্লাস ব্রিজটা দেখার জন্য একশো আঠারো আরএমবি দিয়ে টিকিট নেমেই টিকিট কাটবেন। তারপর আপনার এখান দিয়ে হচ্ছে আমাদের এন্ট্রান্স। আমরা এখন ঢুকে যাব ভিতরে। আপনার দেখা গেছে যে অন্যান্য রাইডে উঠতে চাইলে সেগুলোর বিল আলাদা করে দিতে হবে। আমরা এখন ভিতরে যাচ্ছি। তারপর হচ্ছে আপনার ওই ভিতরে এন্ট্রান্স করার পরে এই যে আপনার গাড়ি দিয়ে ওরা আপনাকে স্পটে পৌঁছে দিবে। সার্ভিস খুবই ভালো, ওরা এখন আমাদেরকে স্পটে নিয়ে যাবে এই গাড়ি দিয়ে। এই ধরনের ড্রাগনগুলো পাওয়া যায়, আর্টিফিশিয়াল ড্রাগন। দারুণ স্পট এই গুলংশিয়া ব্রিজের, অসাধারণ একটি স্পট। এবং ওইখান থেকে কিন্তু যে উপরে দেখেন গ্লাস ব্রিজ দেখা যাচ্ছে, আমরা এখন ওই দিকে যাব। ব্রিজে ওঠার সময় কিন্তু আপনার নিয়মিত আপনি মানে এই সিনগুলো দেখতে দেখতে যাবেন আর কি। এইভাবে আপনার পুরো এলিভেটর আছে, তো এলিভেটর দিয়ে আমরা একদম টপ বুঝে উঠে যাবো। এখন টপে উঠে যাচ্ছি। আমরা এখন চলে আসছি সেই কাঙ্ক্ষিত আমাদের যেই আপনার ব্রিজ, সেই গুলংশিয়া গুলং ব্রিজ, গুয়াংডং প্রভিন্সের। উনি প্রচন্ড পরিমাণ ভয় পাচ্ছে, উনি নিচের দিকেই তাকাচ্ছে না। উনি এতটাই ভয় পাচ্ছে যে উনি একেবারে নিচের দিকে একেবারেই তাকাচ্ছে না, উনি নিচের দিকে কোনোভাবেই তাকাবে না। উনি প্রচন্ড পরিমাণ ভয় পাইছে, উনি একদম উপরের দিকে তাকায় তাকায় হাঁটতেছে, উনি খুব ভয় পাইছে, উনি নিচের দিকে তাকায় হাঁটতেছে না। আর এখানে এ নিয়েও এরাও অনেক ভয় পাইছে, এই যে ও অনেক ভয় পাইছে, ভয় পাচ্ছে আর কি, স্বাভাবিক ফ্রেন্ডস আর কি। হ্যাঁ, সাদা গেঞ্জির উনি একদম দেখেন উনি উপরের দিকে তাকায় রয়েছে, আসলে হাসির কিছু না, প্রচন্ড ভয় পাইছে, ওরাও ভয় পাচ্ছে, ওরা প্রচন্ড ভয় পাচ্ছে, মেয়েটাও ভয় পাচ্ছে, বাচ্চাটাও ভয় পাচ্ছে ওরা ওইখান থেকে। আর উনি কোনো রকমই নিচের দিকে তাকাচ্ছে না। অনেকক্ষণ যাবত আমি ওনাকে খেয়াল করতেছি, উনি কোনো ক্রমেই উনি নিচের দিকে তাকাবেন, উনি জাস্ট উপরের দিকে স্ট্রেট কাট, নিচে তাকাইলে উনি ভয় পাচ্ছে। May help you? উনি আসলে প্রচন্ড পরিমাণ ভয় পেয়েছে ভদ্রলোক।
প্রচন্ড পরিমাণ ভয় পাইছে। এখানে আপনার দেখতে পাচ্ছেন বেশ কিছু এশিয়ানও আছে, খুব কম, তবে খুবই কম। এশিয়ান বলতে না ইন্ডিয়ান, বাংলাদেশি তো নাই, একমাত্র আমি আজকে আর আমার ফ্রেন্ড যারা আছি আমরা, এছাড়া আর কেউই আসলে এখানে একেবারেই নাই। অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ একটি জায়গা, অসাধারণ প্লেস, মাইন্ড ব্লোয়িং। জাস্ট পড়ে যায় কিনা একটা ভয়, একটা ভিত ভয়, they are very afraid about it, এবং এটা কাঁপতেছে, সেটাও একটা। আসসালামু আলাইকুম, Rehans Info থেকে সবাইকে স্বাগতম জানাই। একটা ডিফারেন্ট একটা প্লেসে চলে আসলাম। আমি প্রথম থেকে বলেছি আপনারা কিভাবে আসবেন। এখানে কিন্তু বাঙালি নাই বললেই হয়, কেউই আসেন আজকে আমরা ফ্রেন্ড সার্কেল ছাড়া। এবং আপনার অনেকে গুয়াংজু আসেন, কিন্তু গুয়াংজু এসে আপনারা আবার ব্যাক করে চলে যান। বাট একটু একটা দিন যদি হাতে সময় নিয়ে আসেন, অন্তত পক্ষে আট নয় ঘন্টা, তাহলে কিন্তু এই জায়গায় আসতে পারেন। আমরা এখন আসছি আপনার এই গুলুংশিয়া যে গ্লাস ব্রিজ, সেই জায়গাটাতে আসছি, এবং এখানে হচ্ছে কি একশো আঠারো আর এম বির মাধ্যমে আমরা এই পর্যন্ত আসতে পারছি। আপনারা দেখেন এখানে কিন্তু আপনার এই যে এই যে এটা কিন্তু আমি এখন বসে আছি সম্পূর্ণ আপনার হচ্ছে কি আপনার মানে এটা কিন্তু টোটাল ট্রান্সপারেন্ট। সো ভয় লাগে, প্রথমে ভয় লাগছে, এখনো ভয় লাগে, কিন্তু তারপরে স্বাভাবিক থাকার চেষ্টা করতেছি। এটা কিন্তু আপনি নিচে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না কতটুকু দেখা যায়, যে আপনার নিচে কিন্তু আপনার ইয়াগুলা দেখা যাচ্ছে, কি বলে এটাকে, নিচে যেই আপনার গাছগুলা বা মাটিগুলা কিছুটা হলেও বোঝা যাচ্ছে। এবং অনেকে যার হাইফোবিয়া আছে তার সমস্যা হয়, আর যার হাইফোবিয়া নাই বা উচ্চ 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 স্থানের ক্ষেত্রে যার কোনো সমস্যা বোধ হয় না, তাদের খুব একটা সমস্যা হয় না। আর এখান থেকে আমরা আবার আমরা আবার হচ্ছে গিয়ে এই এই প্রান্ত দিয়ে কিন্তু এটা শেষ করলে আবার ওই পাশে আবার আরেকটা আরেকটা আপনার গ্লাস ব্রিজ। এবং বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হাসতেছে, হ্যাঁ, অনেকে আবার ভয় পাচ্ছে, পিছনে একজন আছে উনি কিন্তু ভয় পাচ্ছে, আবার পিছনে একজন আছে উনি দেখা যাচ্ছে কিছুটা ভয় পাচ্ছে, তো উনি উনি কিছুটা ভয় পাচ্ছে, এরকম ডিপেন্ড করে আর কি। অনেকে প্রচন্ড ভয়ই পায়। বাচ্চাটা তো নিহাও মা, হ্যালো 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 হ্যালো। তারপর আমরা ওইখানে যাব, এরপর হচ্ছে কি আমরা এখান থেকে ব্যাক করে আমরা আবার ওই প্রান্তে চলে যাবে। সো এটা আসলেই অসাধারণ লাগে আমার কাছে। যেমন আমি আমার মানে এই জায়গাটা যখন বসছি, সো মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে আসলে এখান থেকে ডাউন হয়ে পড়ে যেতে পারি। টোটালি ট্রান্সপারেন্ট, এটা মনে হচ্ছে যে কোনো সময় পড়ে যেতে পারি। দেখতে পাচ্ছেন যে একদম স্পষ্ট নিচের জায়গায় দেখা যাচ্ছে। হাতটা দেখান তো কাকু, হাত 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 হাতিয়ে দেখতে পাচ্ছেন তো অবস্থাটা কি ভয়ঙ্কর, পুরোটা দেখেন। সো মনে হবে আপনি একটা ডিফারেন্ট প্লেস। সো আসলে আসুন, ট্রাভেল করুন, পৃথিবীকে পড়ুন, শহরকে পড়ুন, সমাজকে জানুন, প্রতি গলিগঞ্জ জানুন, এবং এই নেচারকে ভালোবাসুন। নেচার আপনার সাথে কথা বলবে। আসুন, নেচার দেখবেন আপনার সাথে কথা বলতেছে, আপনার কিছু বলতে হবে না, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আপনার প্রচন্ড পরিমাণ এখন আপনার ঝর্ণার ইয়া মানে ফ্লো দেখতে পাচ্ছেন যে আপনারা, প্রচন্ড পরিমাণ ঝর্ণার ফ্লো এখন, খুব ফ্লো, অসাধারণ ফ্লো, ঝর্ণার খুবই ফ্লো আছে এখন।